গঙ্গা মাকে প্রণাম করো, নম করো, নম করো গঙ্গা মা, মা গঙ্গা মা। বাবা কই, কোথায় গেছিলাম আমরা? সুপ্রভাত, কেমন আছেন সবাই? আর একটা ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। দিনটা ছিল সোমবার আর ঘড়িতে সময় ওই সকাল সাতটা মতো বাজছে। আর মাইতিবাবু নয় সোনু বাবাকে আজকে ঘুম থেকে জোর করেই তুলেছে। বলে হচ্ছে তুই তো আজকে বাড়ি চলে যাবি, তোকে একটুখানি একটু আদর করে নি। তাই আর কি মাইতিবাবু ওইদিকে যাবে ডিউটিতে, আর আমরা নয় সবাই মিলে খাওয়া দাওয়া করে দুপুরের দিকে গাড়ি আসার কথা আছে, তারপর বেরাবো। যাবে
বল, আমি জানি না, জানলে বলতাম আর দুদিন থাকবো তারপর যাবো। শোনা
পাপার কাছে চলে যাবে?
শোনা
ও শোনো, পাপার কাছে চলে যাবে, পাপা কাছে যাবে, আমার কাছে আর থাকবে না, পাপা কাছে যাবে বাবা। কি গো, আজ পিসা তো একা হয়ে যাবে আজকাল।
শোনা, একটু ওষুধটা দাও না।
সোনা বাবা প্রায় এতদিন থাকার পর যখন বাড়ি যাব মানে কথা হয়েছে, সেই সময় থেকেই মনটা খারাপ লাগছিল। আর আমি যেহেতু সাথে গিয়েছিলাম, তবুও ভাবছিলাম যে আরও সোনা বাবার সাথে দুটো দিন কাটাতে পারবো, কিন্তু মাইতিবাবুর অবস্থা দেখুন, আমরা সবাই চলে যাচ্ছি আর মাইতিবাবু একা থাকবে, জানি ওর খুব খারাপ লাগবে।
আজ কালকে
হ্যাঁ,
মেঘ ধরেছে প্রচুর মেঘ, সকালবেলা দুটো বৃষ্টি হলো।
তুই কখন উঠেছো?
আমি সাড়ে পাঁচটায় ঘুমিয়ে গেছি, সাড়ে পাঁচটায় ঘুমিয়ে গেছি।
সাড়ে পাঁচটা থেকে ছটফট করছো?
ঘর মোছা সব হয়ে গেছে, তাও
কি বাবা,
না না
কি বলছো? ননন, সে আবার কি জিনিস?
না না, আজকে কি রান্না হচ্ছে, কি রান্না?
সোনা বাবা কি করছো বাবা? তুমি গাই গাই খেলা করছো? তুমি গাই গাই খেলা করছো বাবা? ওলি বাবালি, আমার গাই গাই খেলা করছো কেন?
হয় ট্রাক উল্টে গেল, ট্রাক উল্টে গেল, ট্রাক উল্টে গেল, হয় ট্রাক উল্টে গেল বাবা।
ধরো
চা কে খায়? হুম,
বাবা।
চা খেতে নেই।
সোনা বাবা, ওটা কি? ওটা কি? ওটা কি? হ্যাঁ, চা। চা কেমন করে খেতে হয় দেখো, কেমন করে খেতে হয় সোনা বাবা। আহা, চা খাচ্ছে পিসা, কেমন দেখছে দেখো। তোমায় দিচ্ছে না বাবা, তোমায় দিচ্ছে না। আই দে বলছি আগে, চা খেতে নেই, চায়ের চা হচ্ছে বড়দের খাবার, চা খেতে নেই পাপা।
না খেতে নেই।
আমার চুমুনি চুমুনিটা সোনা বাবা।
মনে করে কিন্তু সব নিয়ে যাবো, ওষুধ আরে সব নেবে মনে করে। হ্যাঁ,
হ্যাঁ, ওষুধ নিয়ে নিয়েছি, কালকে রাত্রিরে খেয়েই নিয়ে নিয়েছি ব্যাগে। সোনা বাবা,
কালকে রাত্রে কখন খেলে আমার আমি খেয়াল করিনি, আমি কালকে ওষুধ ওটা ভুলে যাবে, ওষুধটা ভুলে যাবে না, এলামটা দেবে একদম ভুলবে না, ঠিক আছে? খুব এমার্জেন্সি। আর এটা নিচ্ছ, এটা নিচ্ছ?
হাই দাবাব ধাপ ধপ। না, পিসা চলে যাচ্ছে,
হুম, না, পুজো পুজোর সময় দেখা যাবে।
পিসা চলে যাচ্ছে বাবা। পিসাকে একটা আম দিয়ে দাও। এই এই পড়ে যাবি, আস্তে।
পড়ে যাবে বাবা, বাবা বাবা চলো টাটা।
টাটা করে দাও পিসাকে, টাটা করে দাও, একটা আম দিয়ে দাও। ওই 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 ছুটছে, ওই ছুটছে, ওই ছুটছে, ওই ছুটছে, দেখো ওই ছুটছে।
একটা আমি দিয়ে দাও, আমি দিয়ে দাও,
একটা আমি দিয়ে দাও বাবা, আমি দিয়ে দাও একটা পিসাকে আম দিয়ে দাও। পিসা চলে যাচ্ছে, আর দেখা হবে না এখন।
দাও।
একটু আদর করে দাও, গলা ধরে একটু আদর করে দাও তো বাবা।
ঠিক আছে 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 ঠিক আছে।
আবার কি নিতে যাচ্ছ? এইসব গোছ গাছ করতে করতে অনেক সময় লাগবে।
হুম, কি জানি
যে এইসব গোছ গাছ করতে করতেই অনেক সময় লাগবে।
সময় তো লাগবে। সোনা খাওয়া হলে সোনা যদি একটু ঘুমায়, সোনাকে নিয়ে ওর মা রান্না করে দেবে, বুঝলে? তুমি গোছ গাছ করবে, সোনাকে খেয়াল রাখবে।
সারা পিসা চলে যাচ্ছে, টাটা করে দাও পিসাকে, টাটা করে দাও। দেখো পিসা চলে যাচ্ছে, টাটা টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও পিসাকে, টাটা করে দাও বাবা, টাটা করে দাও। বলো পিসা তাড়াতাড়ি আমাকে দেখতে যাবে।
তোমরা সাবধানে যাবে, হ্যাঁ?
আচ্ছা ঠিক আছে,
গাড়িতে উঠবে, দরজা ফরজা ও হাত ফাত না নেয়।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তোমার ঠিক পৌঁছে যাবো, পৌঁছে ফোন করবো, ঠিক আছে?
হ্যাঁ,
আমি পৌঁছে ফোন করবো।
ওই এখান থেকে উঠে পৌঁছে ফোন করবে। ঠিক আছে ঠিক আছে, তোমাদের সময় করে
আচ্ছা ঠিক আছে, যাও তাড়াতাড়ি বেরিয়ে যাও, প্রচুর মেঘ ধরেছে, আবার বৃষ্টি আসবে। কি বাজে ওয়েদার, সকাল থেকেই ভোর থেকেই তুমুল বৃষ্টিপাত শুরু হয়েছে। ভোর থেকে নয়, কদিন ধরেই হচ্ছে যদিও আজকে।
ঝমঝম করে আসবে।
যাও, শুক্রবার থেকে শুরু হয়েছে, যে সোমবার হয়ে গেল বলো।
টাটা।
টাটা টাটা করে চলে গেল পিসা, চলে গেল বাবা, পিসা চলে গেল। কাকে ডাকছো? হ্যাঁ কি তা অভাব সে আবার কি। এখন গণিতের সময় ওই সকাল সাড়ে দশটার মতো। দুপুরের রান্না মোটামুটি অনেকটাই আগিয়ে ফেলেছি, আর ওই যে ভাতটা হলেই হয়ে যাবে। আর ওইদিকে সোনা বাবা ঘুমাচ্ছে, আর ওই ফাঁকে না মানসী ব্যাগ গোছাতে বসেছে। মানসী আসার সময় যখন ব্যাগ গোছাচ্ছিল মনে একরাশ আনন্দ ছিল, আর আজকে দেখুন ব্যাগ গোছাচ্ছে, মনটা পুরো মানে এত মন খারাপ লাগছে, ভাবছি আবার ও সব আবারও বাড়ি কবে আবার এখানে আসবে। আর এত দূরত্বের রাস্তা নয়, বাচ্চা নিয়ে নয় বারবার আসা যাওয়া তো একদমই সম্ভব নয়। তাই আর কি কী করা যাবে, সব কিছু মানে মেনে নিতে হবে। আর এই যে মানশ্রী এখন পেঁপে পাড়তে এসেছে। আমার না কয়েকটা পেঁপে গাছ আছে, আর আমাদের সেভাবে পেঁপে খাওয়াই হয় না, আর তাই বললাম ওকে পেঁপেগুলো পেরে নাও, সোনা বাবা খাবে। আর যেহেতু গাছের টাটকা পেঁপে ফ্রিজে রাখলে অনেক দিন ভালো থাকবে, তাই ওকে বললাম। আর মাইতিবাবুকে না সকালে পাড়তে বলবো বলে ভুলেই গেছি, তাই ও বললো দিদিভাই তুমি দাঁড়াও আমি পেরে দিচ্ছি। উল্টে গেল।
আর এগুলো ছোট ছোট, এবারে নেমে পড়ছি,
নামবে কি করে? লাফাও,
লাফাবো তো।
দাঁড়াও,
তুমি ওখানে চলে যাও।
এখানে বেশি নেই না, যতগুলো হবে পেরে নাও। এ মনে হয় এ ফোন করেছে। কটা হলো?
বাবা অনেক হয়ে গেছে, খেয়ে উদ্ধার করতে পারবো না।
কি মা, হাই আরো লাগবে? ও বেশ মা পেঁপে পারছে, ও মজাই পাচ্ছে। মা নেমে পড়তে হ্যাঁ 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 কি দেবো কি করবো? ব্রাশ নেয় না বাবা, ও ব্রাশ নেয় না, ওরে বাবা, না না ব্রাশ নেয় না, দাঁড়া দাঁড়া দাঁড়া, নিচে রাখবে কেন? একবারে ব্যাগে তুলে দাও। ব্যাগ দিচ্ছি, মোটামুটি কিলো পাঁচেক তো হবেই পেঁপে যা হয়েছে। হবে না? হবে। কি হয়েছে কি হয়েছে?
পাঁচ কিলো না হলে চার কিলো তো হবেই।
দেখো এখান থেকে পেঁপে যাচ্ছে দেশে, এই দেখো হিস করছে। বাবা ওমা ওমা, হাই হাই, বসে পড়ছে কেন ওখানে? যাবো না, কি হলো? সবাই রেডি, গাড়ি এখনো আসছে না, কি সমস্যা? সোনা বাবা
কি হলো, কি করবো, জুতো পরবে।
দাও দাও জুতোটা পরিয়ে দাও, প্যাক প্যাক করুক ঘুরুক,
দাঁড়া চলো বস।
Pack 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 pack,
Number টাম্বার দেয়নি, ট্র্যাক করা এ দিয়েছে, ট্র্যাকিং আইডি দিয়েছে, ট্র্যাক করতে কোথায় কোথায় দেখতে হবে, ট্র্যাক করে কোথায় আসছে।
pick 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 pick.
আর না হলে ফেরত যাবে, ফেরত গেলে তারা টাকা রিটার্ন করবে।
ওটাই ভালো,
খেয়ে আর না থাকবে।
ওইটাই ভালো। সোনা বাবা কোথায় যাবে? ওপ, জুতো পরে ওপ যাবি? বাড়ি যাচ্ছিস তো?
খুব জাম, আসতেই পারছি না আজকে।
হ্যাঁ
আর এত
কিছু বুঝতে পারছি না কি যে হচ্ছে আমাদের সাথে। সব কিছু রেডি, আমরাও রেডি, গাড়ি যে কখন আসবে। এই কোথায় চললি, কোথায় যাচ্ছি? এই উঠবে না, মাও আছে।
গাড়িতে থাকবে?
হ্যাঁ হ্যাঁ মাও আছে, মাও ফোন তো থাকবে।
তোমার ব্যাগটা গাড়িতে রাখবে?
মাও না, উমা আর আর যায় না, আর যায় না। ইস, আস্তে আস্তে আস্তে, জানালা বন্ধ করছো রান্নাঘরে, দরজাটা দিচ্ছ। ওই দেখো দেখো, এই থাক থাক থাক, পড়ে যাবে, পড়ে যাবে বাবা, পড়ে যাবে, থাক থাক।
মরণ হয় না আমার, কেন কে জানে। আচ্ছা, তুমি আমাকে কেন কেবলই ভুল বোঝো বলো তো? দেখো, আমি আমি যা বলি সব।
যা কি হচ্ছে বাবা, পায়ে পড়ে যাবে, থাক, রেখে দাও, রেখে দাও, রেখে দাও, রেখে দাও, হ্যাঁ থাক। চলো চলো আমরা বাইরে ঘুরে আসি, চল বাইরে ঘুরি চল। ভালো লাগছে না বেরিয়ে রেডি হয়ে কারো এতক্ষণ ঘরে ভালো লাগে? বেরোলাম চলে গেলাম জায়গায়, ঠিক আছে। দেখো দেখো ফোনটাকে ধরবে, দেখো দেখো ফোনটাকে ধরবে। এ সোনা বাবা আসছে না কেন, ভাল লাগছে না। আমরা রেডি।
আমরা রেডি হয়ে গেছি, প্রায় ঘন্টাখানেক হয়ে গেছে। আর তারপরে এই যে গাড়ি সবই আসলো। আর এই গাড়িটা না আমাদের দেশের বাড়ি থেকে আস এসেছে। আর আসার পথে প্রচুর নাকি যানজট পেয়েছে, তাই আসতে এত দেরি করেছে। যাই হোক, আমরা বাস গাড়ির মধ্যে বসে পড়েছি। আর এখান থেকে না যাবো কোঠারিতে, ওখানে সোনা বাবাকে ডক্টর চেক আপ করে নিয়ে তারপর আবার ওখান ওখান থেকে আবার বাড়ির পথে রওনা দেবো।
কি কি ওই সে আবার কি কথা? হ্যাঁ কি কি হয়েছে বাবা? গাড়ি দেখতে দেখতে যাবে তুমি, গাড়ি দেখতে দেখতে যাবে।
বাড়ি থেকে বেরিয়েছিলাম প্রায় ওই আড়াইটা মতো বাজে, আর এখন চারটে মতো বাজে। যাক, ডাক্তার দেখানো হয়ে গেছে। আর সাথে নয় সোনা বাবাকে একটু খাইয়েও নিয়েছি, কারণ বেরিয়ে বেরোনোর আগে ওকে খাওয়ানো হয়েছিল, আর এখনও যেতে হবে অনেকটা পথ। তাই মানুষটিকে বললাম ওকে খাইয়ে দাও, তাহলে বাকি রাস্তাটাও ভালো যাবে। এখন আমরা দ্বিতীয় হুগলি সেতুর মধ্যে। আর আজকে যেহেতু মানে এই ভিডিওটা যেহেতু ছিল বিশ্বকর্মা পুজোর আগের দিনে, তাই হচ্ছে রাস্তায় না প্রচুর যানজট পেয়েছি। আসতে যে আমাদের কি কষ্ট হয়েছে। আর ওইদিকে সোনা বাবা সারা রাস্তায় না ঘুমিয়ে অস্থির অস্থির করছিল, ওরও মনে হচ্ছিল যেন কখন গাড়ি থেকে ওকে নামানো হবে। ঘড়িতে এখন সন্ধ্যা পৌনে সাতটা মতো বাজে, সবেমাত্র সবাই মিলে বাড়ি ফিরলাম। আর আসার পর সোনা বাবা তো সোনার সোনার পাপাকে কিছুতেই ছাড়ছে না।
কি অবস্থা রে সোনা, কোথায় এসেছি আমরা? কোথায় এলাম বাবা, কোথায় এলাম?
জল খেও না।
জল খাতে এবার এটা আমি জল খেয়েছি দেখ। তুই খা, আমি খেয়ে নেবো।
কি ব্যাপার, এইটা আবার ওটা দুজনের মধ্যে গেল কেন?
এই দেখ,
এ এনেছে আর কি।
খেয়ে নাও। আচ্ছা আমি খেয়ে নেবো তাহলে জলটা।
ওর খাবার বসাও, খাবার বসাও। ম্যাও ম্যাও। বাবা কই, কোথায় গেছিলাম আমরা?
আর জল খেয়ে নাও তো।
আবার কোথায় গেছিলাম বাবা? ও মা, কোথায় গেছিলাম আমরা?
বল ট্যুরে ট্যুরে এক মাস ট্যুরে গেছিলাম। বল আমরা গেছিলাম কলকাতার বাড়িতে,
বলে এরম মাঝে মাঝে ব্রেক দেওয়া দরকার।
তারপর ফিরে এসেছি গ্রামের বাড়ি।
কি মা?
ওই দিনে আমাদের রান্না পুজো ছিল, মানে বিশ্বকর্মা পুজোর আগে যে পুরো রান্না হয় ওই রান্নাটাই আমাদের মধ্যে আছে। তো মা এখানে সমস্ত সবজি কাটাকুটি করে ধুয়ে ধুয়ে রেডি করে রেখেছে, আর মা নয় উনানও জেলে দিয়েছে। উনানে মা ভাত করছে ঠাকুরে, আর আমি চটপট স্নান করে চলুন দেরি না করে রান্নাটা শুরু করে দিই। মানশ্রী বলেছিল রান্না করব, কিন্তু সেই সোনা বাবা ছোটো তো, তাই এই সন্ধ্যাবেলায় স্নান করে ওর যদি ঠান্ডা লাগে তাহলে গিয়ে সোনা বাবারও আবার ঠান্ডা লেগে যাবে। আর এই যে সোনা বাবা অনেকদিন পর বাড়ি ফিরেছে, সবাই ওকে এসেছে দেখতে। হ্যাঁ,
সুন্দর ফেসটা দেখাবি না সোনা? ও সোনা বাবা, এটা কে রে?
বাবাটা তো হোয়াটসঅ্যাপ কি করে?
সোনা বাবা, এ পুচি বাবা, এখানে রান্নার কাজ চলছে। আসছে কিছু কড়া দেখা যাচ্ছে? দুটো ওভেন জ্বালিয়ে দিয়েছি, একটাই হচ্ছিল হচ্ছিল না, ভাব ভেবেছিলাম কম হয়ে যাবে।
এই বছর পরিমাণে যেহেতু সব কিছুই কম ছিল, তাই ভেবেছিলাম খুব সহজেই সব রান্না করে ফেলতে পারবো, কিন্তু করতে গিয়ে যা বুঝলাম এত রকমের ভাজা, প্রায় একুশ রকমের ভাজা, তো এত কিছু যত কম করেই হোক না কেন করতে অনেকটাই সময় লেগেছিলো। আর ওইদিকে মা ভাত, মাছের তরকারি, আর আমাদের না চালতার টক হয় নোনা মাছ দিয়ে, তো ওই সমস্ত কিছু করছিল। আর আমি সমস্ত মানে আরও বাকি যে ভাজাভুজিগুলো ছিল সেই সমস্ত ভাজাভুজিগুলো করে নিয়েছি। আর সবথেকে দেখতে কি ভালো লাগছে না, এই যে কলা পাতার মধ্যে আর এই ভাজাভুজিগুলো রাখা হয়েছে, দেখতে এত অপূর্ব লাগছে। সব কিছু কিন্তু আজকে দেখাতে পারলাম না, কালকে গিয়ে দেখাবো আমাদের রান্না পুজোতে কী কী রান্না করা হয়। সব কিছু গুছিয়ে না এই মিটকেসের মধ্যে রাখা আছে। আর এই যে মা একটা প্রদীপ আর ধূপ জ্বালিয়ে দিয়েছে, আর সাথে কিন্তু একটা ঘর, আর সঙ্গে এক কলসি মানে জল ভরে রাখতে হয়, মানে আমাদের নিয়ম অনুযায়ী। তারপর রান্নাঘর ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। আর এখন রাত্রি প্রায় সাড়ে এগারোটা, আমরা সবাই মিলে রাত্রির খাবার খেতে বসেছি। তো আজকের মতো ভিডিওটি এখানেই রাখছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর সকলকে ভালো রাখবেন। আজকে তবে আসি, সবাইকে টাটা।
এই প্রথম রাত্রে ঝাড়া ভাত খেলাম না।
এই যে আদা এনেছি, ক টাকা করে কেজি জানিস?
কারাগা।
তোর ধারণা কত হতে পারে?